আপনারা দেখছেন চেতনা ডট টিভি।
Chandpur এর কচুয়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের চুয়াল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভার মধ্য দিয়ে Chandpur এর কচুয়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের চুয়াল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। বিশে আগস্ট মঙ্গলবার দুপুরে কচুয়া উপজেলা ও পৌর স্বেচ্ছাসেবক দলের আয়োজনে কচুয়া বিশ্ব রোড এলাকায় বর্ণাঢ্য র্যালি শেষে বিশ্ব রোড চৌরাস্তায় আলোচনা সভায় মিলিত হয়। উপজেলা স্বেচ্ছাসেবক দলের প্রস্তাবিত সভাপতি আলামিন মোল্লার সভাপতিত্বে ও সাংগঠনিক সম্পাদক ইমরান খানের পরিচালনায় আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক ও কচুয়া পৌরসভার দুবারের সাবেক মেয়র হুমায়ুন কবির প্রধান, Chandpur জেলা বিএনপির সদস্য শফিকুল ইসলাম রুবেল, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাবেক ইউপি চেয়ারম্যান মিজানুর রহমান পাঠান, যুগ্ম আহ্বায়ক নাসির উদ্দিন মিলন, সদস্য সচিব মঞ্জুর আহমদ সেলিম, পৌরসভা বিএনপির আহ্বায়ক হাবিবুল্লাহ হাবিব ভেন্ডার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাজী মোহাম্মদ খোকন মিয়া, যুগ্ম আহ্বায়ক ফখরুল ইসলাম আব্দুস সালাম, সদস্য সচিব আমানুল্লাহ, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান স্বপন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের প্রস্তাবিত সহসভাপতি মনির হোসেন ডলার, অ্যাডভোকেট সাদাত হোসেন শাওন, সাধারণ সম্পাদক নাসির উদ্দিন মির্জা, যুগ্ম সাধারণ সম্পাদক হাকিম মুন্সি, মোহাম্মদ মহসিন, পৌরসভা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ মাসুদ হোসেন, সাধারণ সম্পাদক রুবেল হোসেন, পৌর যুবদলের সভাপতি মিজানুর রহমান, সিনিয়র সহসভাপতি আলামিন হোসেন, সহসভাপতি মোহাম্মদ ইব্রাহিম খান, সাধারণ সম্পাদক মোহাম্মদ দুলাল হোসেন, সাংগঠনিক সম্পাদক শহীদুল্লাহ মাস্টার, উপজেলা ছাত্রদলের সভাপতি মোস্তফা কামাল, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ফরহাদ পাটোয়ারি, সাংগঠনিক সম্পাদক আরবার কুদ্দুস, পৌর ছাত্রদলের সভাপতি ইমাম হোসেন প্রমুখ। এ সময় উপজেলা, পৌর, ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের বিপুল সংখ্যক নেতাকর্মী সমর্থক র্যালি ও আলোচনা সভায় অংশগ্রহণ করেন। Desk report, Chetana T V.
আমরা সবাই জিয়ার সেনা, আমরা সবাই ভাই ভাই। নাই।